নমস্কার বন্ধুরা, career wisdom এ তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে মাধ্যমিক পাস যোগ্যতায় নতুন ভলেন্টিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কত ভ্যাকান্সি রয়েছে, সেই সঙ্গে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা এবং তোমাদের এখানে বেতন কত, সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে তোমরা এখানে আবেদন করতে পারবে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রাজ্যের দক্ষিণ দমদম পৌরসভা থেকে, সাউথ দমদম মিউনিসিপ্যালিটির সঙ্গে দেখো ফুল অ্যাড্রেস দেওয়া আছে, কলকাতার একটা পৌরসভা। এখানে দেখতে পাচ্ছ বাঁদিকে মেমো নাম্বার এবং ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে। এখানে বলা হয়েছে তোমাদের প্রথমে সিরিয়াল নাম্বার, তারপরে দেখো তোমাদের নেম অফ the post, পোস্টের নাম, নাম্বার অফ ভ্যাকান্সি, ক্যাটাগরি, তারপরে দেখো তোমাদের এখানে এলিজিবিলিটি দেওয়া আছে। তো এখানে বলা হয়েছে তোমাদের পোস্টের নাম অনারারি হেলথ ওয়ার্কার বা এইচ এইচ ডাব্লিউ। এখানে ভ্যাকান্সি রয়েছে মোট ছত্রিশটা। তারপরে দেখো বলা হয়েছে আনরিজার্ভ কন্ট্রাকচুয়াল, তোমাদের এখানে আনরিজার্ভ কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্টটি করা হচ্ছে। এখানে বলা হচ্ছে প্রথমেই এলিজিবিলিটির মধ্যে the candidate must be resident of South Dum Dum Municipality. তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই করতে গেলে সাউথ দমদম পৌরসভার স্থায়ী বাসিন্দা হতে হবে। তারপরে দুই নম্বরে বলা হয়েছে the candidate must be a female in the age group of thirty to forty years as on zero one zero one twenty twenty four. তো বলা হচ্ছে তোমাদের এখানে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী তোমাদের তিরিশ থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে এবং তোমাকে মহিলা প্রার্থী হতে হবে। আর সেই সঙ্গে বলা হয়েছে এসসি এসটি ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে তোমাদের কিন্তু বাইশ থেকে এখানে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। ঠিক আছে। এছাড়া বলা হয়েছে the candidate should be married or divorce or widow, প্রার্থীকে ম্যারেড বা ডিভোর্স বা উইডো হতে হবে। এছাড়া এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হচ্ছে, the candidate must be minimum Madhyamik pass or equivalent examination. Candidates having higher qualification are also eligible. তো এখানে বলা হচ্ছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় তোমাদের পাস করতে হবে এখানে অ্যাপ্লাই করতে গেলে, এবং তোমাদের হায়ার কোয়ালিফিকেশান থাকলেও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোনো প্রবলেম নেই। এবারে দেখো তোমাদের এখানে বলা হয়েছে যেহেতু কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট, তোমাদের এখানে পার মান্থ বেতন দেওয়া হবে চার হাজার পাঁচশো টাকা। সিলেকশন প্রসেস তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের মাধ্যমিকে প্রাপ্ত নাম্বার এবং তোমাদের এখানে ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সিলেকশনটা করা হবে। এখানে দেখো তোমাদের বলা হয়েছে তোমাদের মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের ওপর নাইনটি পার্সেন্ট ওয়েটেজ থাকবে আর তোমাদের ইন্টারভিউর ওপর টেন পার্সেন্ট ওয়েটেজ থাকবে। ঠিক আছে।
এবারে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের এখানে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে, তার জন্য তোমাদের এখানে এই বিজ্ঞপ্তির সঙ্গে অ্যাপ্লিকেশন ফরম্যাট এই ফর্মটি দেওয়া হয়েছে। প্রথমে তোমরা এই ফর্মটি এ ফোর সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করবে, তারপরে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। তো ফর্মটা ফিল আপ করা হয়ে গেলে তোমাদের ফর্মের সঙ্গে কী কী ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড লাগবে দেখে নাও। এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের এজ প্রুফের সার্টিফিকেট, সঙ্গে তোমাদের শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ মাধ্যমিকের সার্টিফিকেট এবং সঙ্গে মার্কশিট, এছাড়া তোমাদের কাস্ট সার্টিফিকেট থাকলে কাস্ট সার্টিফিকেট, এছাড়া তোমাদের ম্যারেজ সার্টিফিকেট বা ডিভোর্স সার্টিফিকেট, ঠিক আছে, যে কোনো একটা, বা ভোটার আইডি কার্ড বা তোমাদের আধার কার্ড যেখানে তোমাদের স্বামীর নামটা উল্লেখ করা আছে, তো সেটা তোমাদের জেরক্স কপি লাগবে। তো এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে। এবং তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা পৌরসভার অফিসে গ্রাউন্ড ফ্লোরে এখানে তোমাদের একটা ড্রপ বক্স থাকবে, সেখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করে আসতে হবে। তো লাস্ট ডেট তোমাদের এখানে বলা হচ্ছে thirty January twenty twenty four, আগামী তিরিশ জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখের মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম এখানে জমা করে আসতে হবে। ওকে।